হাজারো বাধা বিপত্তির পরেও Bangladesh জামাত ইসলামী কেন এত জনপ্রিয় রাজনৈতিক দল? স্বাধীনতার পর থেকে আজ অবধি পর্যন্ত সবচেয়ে সমালোচনা আলোচনা যেই দলটিকে নিয়ে হয়েছে সেই দলটির নাম হচ্ছে Bangladesh জামাত ইসলামী।
দর্শক, একটা জিনিস খেয়াল করেছেন, Bangladesh এর ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের মনোভাব কিন্তু যথেষ্ট পরিমাণ বদলে যাচ্ছে বা বদলে গেছে বলা যায়। ভারতের ব্যাপারে তাদের চাকরি বাকরি, তাদের বাণিজ্য নিয়ে যে ধরনের দৌড়ের উপরে রাখছে, Bangladesh কিন্তু সেই দৌড়ের অনুভব করছে না।
জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং ভারতের সেনা প্রধান হ্যান্ডশেক করছেন, দিল্লিতে একসাথে একটি হোটেলে মিটিং করছেন, এমন একটি পোস্টার প্রচার করছে বিএনপির বিভিন্ন প্রচার দল।
জামায়াতের নায়েবে আমির জনাব আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আমেরিকায় একটা বক্তৃতা দিয়েছেন। বেশ আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক হয়েছে ওটা নিয়ে। আমরা একটা অনুমান করতে পারছিলাম সেটা নিয়ে ভারত কী করবে, ইনফ্যাক্ট সেই ঘটনা শুরু হয়ে গেছে, সেটা নিয়ে কথা বলছি। আমরা একটু স্মরণ করে নেই, তার বক্তৃতায় তিনি বলছেন উনি প্রার্থনা করছেন ভারত যেন Bangladesh এ ঢুকে পড়ে। মানে তাকে জিজ্ঞেস করা হয়েছিল জামায়াত ক্ষমতায় আসলে ভারত Bangladesh এর উপর চাপ তৈরি করবে বা এরকম কিছু, তখন তিনি এই জবাব দিচ্ছেন। তাতে ৭১ সালে তার ভাষায় মিথ্যা অপবাদ বা কলঙ্ক নাকি তাদের উপরে দেওয়া হয়েছে, সেটা মুক্ত হবেন, তারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবেন। যুদ্ধ পরিকল্পনা তিনি জানিয়েছেন, ৫০ লাখ সোলজার কীভাবে কী করবে না করবে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। video র শুরুতেই অনেকগুলো video র অংশ বিশেষ আপনারা অলরেডি দেখে ফেলেছেন। video র অংশ বিশেষ দেখেই বুঝতে পেরেছেন যে আজকের এই video টি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকে video টি দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনতে হবে, তাহলেই কেবল বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক ভয়ঙ্কর কিছু জানতে পারবেন। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে দেখতে থাকুন। চলুন video গুলো দেখে আসি। তো দেখার আগে সবাইকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের এই Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো video র আলোচনাগুলো শুনে আসি।
হাজারো বাধা বিপত্তির পরেও Bangladesh জামাত ইসলামী কেন এত জনপ্রিয় রাজনৈতিক দল? স্বাধীনতার পর থেকে আজ অবধি পর্যন্ত সবচেয়ে সমালোচনা আলোচনা যেই দলটিকে নিয়ে হয়েছে সেই দলটির নাম হচ্ছে Bangladesh জামাত ইসলামী। তারপরেও কেন এই দেশের ছাত্র সমাজ, যুব সমাজ, শিক্ষক, সুধী, কৃষক, শ্রমিক, জনতা, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আলেম, ওলামা, পীর, মাশায়েখ, বিভিন্ন সোসাইটির মানুষরা আজ এই দলটির দিকেই ঝুঁকছে? এবং কেনই বা এই দলের উপরে আস্থা রাখতে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে Bangladesh এর বিভিন্ন জনপদের মানুষদেরকে? তাহলে যারা বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যারা এই দলটিকে নিয়ে বিভিন্ন বক্তব্য দিচ্ছে, সেই বক্তব্যগুলো কি আদতেই সত্য নয়? নাকি Bangladesh জামাত ইসলামী সকল ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করে তার সৎ চিন্তা, আদর্শ, কর্মস্পৃহা, জনতার সেবা করে আজ জনতার হৃদয়ে স্থান অর্জন করেছে? আমার কাছে মনে হচ্ছে Bangladesh জামাত ইসলামী কারো কোনো সমালোচনা আলোচনার পিছনে লেগে না থেকে তারা তাদের কর্মপদ্ধতির আলোকে কাজ পরিচালনা করছেন বিধায় আজ জনতার হৃদয়ে স্থান অর্জন করতে পেরেছে। আমরা আওয়ামী লীগের সময়ও দেখেছি জামাত ইসলাম এই দেশের সবচেয়ে বড় শত্রুর দলে নাম হিসাবে লিখিয়েছে। আমরা বিএনপির সময়ও দেখেছি জামাত ইসলাম সবচেয়ে খারাপ একটি রাজনৈতিক দল। আমরা জাতীয় পার্টির সময়ও শুনেছি জামাতের চাইতে খারাপ কোনো দল আর পৃথিবীতে নাই।
Bangladesh এর গত 53 বছরের ইতিহাসে এমন কোনো গভর্নমেন্ট যায়নি যেই গভর্নমেন্ট টার্গেট করে নাই এই দলটাকে। কিন্তু তারপরেও এই দলে কেন এত জনপ্রিয়তা, কেন এই দলের প্রতি মানুষের ভালোবাসা, কেন এই দলের জনগণ, এই দলের একজন সাধারণ নেতাকর্মী মৃত্যুবরণ করলে তার লাশটা লুকিয়ে রাখার পরেও দেখা যাচ্ছে তার গায়েবানা জানাজায় লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি। এর অন্যতম কারণ হচ্ছে মিথ্যা কখনো সত্যের উপরে প্রতিষ্ঠিত করে রাখা যায় না। Bangladesh জামাত ইসলামীর যে সবচেয়ে ভালো গুণ সেটা হচ্ছে তাদের বিরুদ্ধে যত সমালোচনা হয়, যত আলোচনা হয়, সবকিছু মুড়ে দিয়ে তারা সেই সময় সাইলেন্ট মুডে থেকে সম্পূর্ণ তাদের কর্মপন্থার আলোকে কাজ করতে থাকেন, জনতার কাজ করতে থাকেন, মানব সেবা করতে থাকেন, ছাত্রবান্ধব কাজ করতে থাকেন, আলেম ওলামার পক্ষে কাজ করতে থাকেন, ধর্মীয় মূল্যবোধের পক্ষে কাজ করতে থাকেন। একটা সোসাইটিকে ভারসাম্য রাখার জন্য সেই দেশের সমগ্র ধর্মগোষ্ঠীর মানুষদের কল্যাণে তারা অবদান রেখে থাকেন বিধায় আজ Bangladesh জামায়াতে ইসলামী এখনও শত হাজার বাধা উপেক্ষা করে প্রতিদিন জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে। আমি নিজে ব্যক্তিগত পর্যায় থেকে একটু গবেষণা করে দেখলাম কেন জামাত এত শত্রুতার পরেও এখনো জনপ্রিয়তার শীর্ষে থাকবে। কেউ তো তার আপন বন্ধু থাকার কথা না, কিন্তু সাধারণ মানুষ কেনই বা তাদেরকে গ্রহণ করছে? আমি গবেষণায় দেখলাম যে সাধারণ মানুষের বুদ্ধি, সাধারণ মানুষের বিবেচনা আমাদের মতো অনেক শিক্ষিত, অনেক উচ্চ মাকামের মানুষদের চিন্তা চেতনার চাইতে অনেক শার্প। তারা বাস্তবতা বুঝে, তারা সত্যকার জিনিসটাকে উপলব্ধি করতে পারে, তারা Bangladesh এর বর্তমান প্রেক্ষাপটের রাজনৈতিক কর্মকাণ্ডগুলোকে তারা অবজার্ভ করছে। যেমন আপনি মুখে বললেন জামাত ইসলাম খারাপ, কিন্তু কর্মে আপনি নিজেই চুরির সাথে সম্পৃক্ত, ডাকাতির সাথে সম্পৃক্ত, অন্যের হক নষ্ট করার ক্ষেত্রে সম্পৃক্ত, আপনি খারাপ আচরণে অভ্যস্ত। এখন আপনি যতই খারাপ বলেন অন্য একটি পার্টিকে, সেই পার্টিকে সাধারণ জনগণ খারাপ ভাবে নিচ্ছে না। আপনি যখন নিজে বলছেন বিভিন্ন মারপ্যাচ দিয়ে এই দলটি খারাপ, সেই সময় যখন একটি হিন্দু জনগোষ্ঠীর ট্রলার ডুবে যায়, তখন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান যখন তাদের পাশে দাঁড়িয়ে যায়, তখন আর ওই আওয়ামী লীগের মতো ট্যাবলেট বিক্রি করে যেরকম জামাতকে দেশদ্রোহী, দেশবিরোধী, স্বাধীনতা বিরোধী বানানোর চক্রান্তে লিপ্ত হয়েছে, সেটা আর সফল হয় না। সেই হিন্দু সমাজ বুঝতে সক্ষম যে আজ মানুষের পাশে মানুষ দাঁড়াচ্ছে, আর মানুষ মানে জামাত ইসলাম এবং জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের উদারতা। আজ Bangladesh এ যখন যে কোনো জায়গায় বন্যা দুর্গত মানুষ, Bangladesh এর সকল রাজনৈতিক দল মিলে যে পরিমাণ অর্থ সেখানে ব্যয় করেছে, তার চেয়ে অন্তত 3 গুণ বেশি অর্থ Bangladesh জামায়াতে ইসলামী বিভিন্ন সময় ব্যয় করেছে। পানির সাথে মিশে গিয়ে, মাটির সাথে মিশে গিয়ে, বাতাসের সাথে মিশে গিয়ে সমাজের প্রত্যেকটি পদে প্রান্তরে তাদের কর্মকাণ্ড বিচরণ করিয়েছে বিধায় আজকে তারা জনপ্রিয়তার শীর্ষে। আমি মাঝে মাঝে ভাবি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর চাইতে জনপ্রিয় একজন আলেম Bangladesh এ আজ নেই, কিন্তু এই সাঈদী সাহেব তো দল করতেন Bangladesh জামায়াতে ইসলামী। এত হাজার হাজার প্রতিবন্ধকতা, লক্ষ লক্ষ প্রতিবন্ধকতা তৈরি করার পরেও কেন এই মানুষটি আজও Bangladesh এর জনগণের সবচেয়ে জনপ্রিয়তার শীর্ষে? Bangladesh এর দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যখন ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য রায় দিয়েছে, অনেক Bangladesh এর বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা পর্যন্ত তার প্রতিবাদ করতে কিন্তু পারেন নাই। কিন্তু তারপরেও এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর গায়েবানা জানাজায় মানুষ কিন্তু আটকানো সম্ভব হয়নি। লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো ছুটে গিয়ে তারপরে তার জানাজায় অংশগ্রহণ করেছে। গোলাম আজমের বিরুদ্ধে জন্মের পর থেকে কত কথা শুনেছি, কিন্তু এই গোলাম আজমের জানাজা Bangladesh এর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরে সর্বোচ্চ সংখ্যক মানুষ উপস্থিত হয়ে যেই জানাজাটি হয়েছে সেটা হচ্ছে অধ্যাপক গোলাম আজম সাহেবের জানাজা।
তাকে তো বলা হতো দেশদ্রোহী, তাকে বলা হতো Bangladesh এর নাগরিকই না, তিনি Bangladesh এর স্বাধীনতার বিরোধী। তারপরেও কেন মানুষ তার কাছে গিয়ে বসবাস করবে, তার কাছে গিয়ে তার গুণকীর্তন শুনবেন কিংবা তার গুণকীর্তন অন্যের কাছে প্রকাশ করবেন? Bangladesh এর মানুষগুলোকে 2013 সালে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে। সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে জামাত ইসলামের 11 জন শীর্ষ নেতাকে জেলের মধ্যে বন্দী রেখে কাউকে ফাঁসিতে, কাউকে ইনজেকশন পুশ করে হত্যা করেছে। কই কারো জনপ্রিয়তার তো বিন্দুমাত্র কোনো জায়গা থেকে জনপ্রিয়তার মাইনাস হয়নি, বরং দিন দিন তাদেরকে নিয়ে মানুষ গবেষণা করছে। মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব, কাদের মোল্লা সাহেব, মীর কাসেম আলী সাহেব, আলী আহসান মুজাহিদ সাহেব, এটিএম কামরুজ্জামান সাহেব, এরকম করে করে জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে যারা ফাঁসি দিয়েছে, সেই জায়গায় জামাত কিন্তু এখন পর্যন্ত জনপ্রিয়তার শীর্ষে আছে এবং জামাত ইসলামের যাদেরকে যারা ফাঁসি দিয়েছে তারা নিন্দিত হয়ে Bangladesh থেকে বিতাড়িত হয়েছে। আজকের এই কথাগুলো কেন বলছি? বলছি এজন্য বাধা আসছে, কিন্তু কেন তারা জনপ্রিয়? আমি দেখেছি সততা, নিষ্ঠা, আন্তরিকতা, জনতার প্রতি কমিটমেন্ট, এ কারণেই আজকে তারা জনতার সামনে বুক ফুলিয়ে বুক উঁচিয়ে কথা বলছে। কয়েকদিন আগে দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় হাজারো প্রপাগান্ডা এসেছে, হাজারো মিথ্যাচার করা হয়েছে, বলা হয়েছে ছাত্র শিবির হচ্ছে দেশদ্রোহী, ছাত্র শিবির হচ্ছে রাজাকার, ছাত্র শিবিরদেরকে বিশ্ববিদ্যালয়ের মেধাবীরা পছন্দ করবে না। হিতে বিপরীত হয়েছে। ছাত্র শিবিরকেই Bangladesh এর সর্বোচ্চ বিদ্যাপীঠের সাধারণ শিক্ষার্থীরা পছন্দ করেছে। সেই জায়গায় কিন্তু বহু ডানপন্থী ব্লকে নির্বাচন করেছে, কিন্তু তারা ছাত্র শিবিরের ধারে কাছেও আসতে পারে নাই। এর অর্থই প্রমাণ করে মানুষ বাস্তবতা বুঝতে শিখেছে। সমালোচনায় কিচ্ছু যায় আসে না, কিন্তু মানুষ পছন্দ কাকে করবে করবে না সেটা কিন্তু জনগণ ব্যালটের মাধ্যমে দেখিয়ে দিয়েছে। 3 গুণ বেশি ভোট দিয়ে তারপরে শিবিরের প্যানেলকে জয়যুক্ত করেছে। আপনারা সকলেই জানেন যে বামপন্থী বামপন্থী নামের বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেখানে নাকি ডানদের কোনো আস্থারাই থাকতে পারবে না, অথচ সেখানে শীর্ষ সকল পদ সহ প্রায় 4-5টা পদ ব্যতীত বাকি সব পদ তারা পেয়েছে। এর কারণ কি? কারণ হচ্ছে তাদের কমিটমেন্ট, ভালোবাসা, ছাত্রবান্ধব কাজ এবং সকল ষড়যন্ত্রের এই সকল কথাগুলোকে কানে না নিয়ে নিজ দর্পে, বীর দর্পে তার সম্মুখে এগিয়ে গিয়েছেন বিধায় আজ তারা জনপ্রিয়তার শীর্ষে। আজ Bangladesh এ বহু আলোচনা হয়, বহু সমালোচনা হয়, কিন্তু তারপরেও Bangladesh এর গ্রামে গঞ্জে মানুষ যেই দলটির অপেক্ষায় সেটা হচ্ছে Bangladesh জামাত ইসলামী। বিশেষ করে ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বকে Bangladesh এর জনগণ এখন অকুণ্ঠ সমর্থন জানাতে চাচ্ছে, জানিয়ে যাচ্ছে। আমরা অনেক সময় শুনেছি, জন্মের পর থেকে আমি কোনোদিন জামাতের পক্ষের বয়ান খুব একটা, অনেক যারা বড় বড় জায়গায় লিড দেন, বিশেষ করে ধর্মভিত্তিক অনেক মানুষগুলোর কাছেই খুব একটা শোনার সৌভাগ্য আমার হয়নি। কিন্তু আমি দেখেছি এত বাধা বিপত্তির পরেও কোনোদিনই এই জামাত শিবিরকে দাবিয়ে রাখা কিন্তু Bangladesh এ সম্ভব হয়নি। এখনো Bangladesh এর যে কোনো রাজনৈতিক দলের চাইতে সভা, সমাবেশ, সেমিনার, সিম্পোজিয়াম, আনুষ্ঠানিকতা, সামাজিক সকল কর্মকাণ্ড বাজ বিচার করবেন, দেখবেন জামাত ইসলাম শিবির সুশৃঙ্খল এবং তারা এগিয়ে আছে। স্বাধীনতার যুদ্ধের পর থেকে আজ পর্যন্ত যেই দলটাকে বিভিন্ন ট্যাগিং দেওয়া হয়েছে তারাই এখন শীর্ষে রয়েছে জনপ্রিয়তার। 5ই আগস্টের শেখ হাসিনা যখন বিতাড়িত হয়েছে, এই 5ই আগস্টের শেখ হাসিনাকে বিতাড়িত করতে যাদের সবচেয়ে বেশি অবদান তার নাম জামাত শিবির। আপনারা জানেন শুধু একটি রাজাকার শব্দ ব্যবহার করে শেখ হাসিনার পতন নিশ্চিত হয়েছে। তার মানে কি দাঁড়ালো? দাঁড়াচ্ছে এটাই, Bangladesh এর জনগণ এখন ভালো বুঝতে সক্ষম, সত্য মিথ্যাকে পার্থক্য করতে সক্ষম। আপনি যতই মন্দিরে উঠে কিংবা মসজিদে উঠে কিংবা মাহফিলে উঠে কিংবা রাজপথে নেমে কিংবা যে কোনো মঞ্চে উঠে জামাত শিবিরকে গালিগালাজ করেন না কেন, বাস্তবতা হচ্ছে জনগণ ওই গালিটাকেই পজিটিভলি নিয়ে জামাত নিয়ে গবেষণা করা শুরু করে। আর গবেষণা করতে গেলে দেখে সমাজের মধ্যে দুর্নীতিমুক্ত কোনো দল থাকলে তার নাম জামাত, সমাজের মধ্যে অন্যায় অত্যাচার জুলুম নির্যাতনের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠ থাকলে তার নাম জামাত, সমাজের মধ্যে ন্যায়সঙ্গতভাবে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করতে গেলে তার নাম জামাত, সমাজের মধ্যে ছাত্র শিক্ষার্থী বান্ধব কিছু করতে গেলে তার নাম জামাত, নারীর অধিকার প্রতিষ্ঠা করতে গেলে তার নাম জামাত, Bangladesh এর হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানকে অধিকারের ভিত্তিতে ধর্মীয় তাদের নিজস্ব স্বাধীনতার ভিত্তিতে পরিচালিত করার সংগঠনের নাম হচ্ছে জামাত। এভাবে করে সমাজটার সুন্দর একটি সমাজ বিনির্মাণ করতে হলে যাকে প্রয়োজন তার নাম জামাত। এ কারণেই আজকের এই জামাতের পক্ষে মানুষের অবস্থান। এ কারণেই আপনারা দেখেছেন 2001 সাল থেকে 6 সাল পর্যন্ত যেই সরকার ছিল, সেই সরকারের সময় জামাত ইসলামের দুইজন মন্ত্রিত্ব পেয়েছিলেন। আজ অবধি পর্যন্ত তাদের একটা মন্ত্রণালয়ের এক টাকার কোনো ধরনের ক্ষতি সাধন কিংবা দুর্নীতি কিংবা অন্যায়ভাবে তসরুফ করেছে এরকম কোনো রেকর্ড বের করতে পারেনি।
জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং ভারতের সেনা প্রধান হ্যান্ডশেক করছেন দিল্লিতে, একসাথে একটি হোটেলে মিটিং করছেন, এমন একটি পোস্টার প্রচার করছে বিএনপির বিভিন্ন প্রচার দল। গতকাল বিএনপি এক নেতা আমার কাছে এই পোস্টারটি পাঠিয়ে লিখেছেন যে উনি আমার সাথে এই বিষয়ে টকশো করতে চান। আমি পোস্টারটি তথ্য নিয়ে দেখলাম যে এটা এআই দিয়ে বানানো পোস্টার। তারপরে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কোথায় আছে আমি তথ্য নিয়ে জানতে পারলাম উনি এখনো আমেরিকাতে আছেন। আমেরিকাতে জামাতের বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন প্রদেশে উনি ঘুরে বেড়াচ্ছেন। আজকে আমি সতর্ক করতে চাই, এআই দিয়ে বানানো পোস্টার দিয়ে যদি এভাবে জামাত বা বিএনপি একে অপরের ক্ষতি করার জন্য বা বিভিন্ন দুষ্কৃতিকারীরা দুষ্কৃতি কাজ করার জন্য চেষ্টা করে থাকে, ভবিষ্যৎ ভোটের নির্বাচন ভালো হবে না। আমি মনে করি এতে সতর্ক হবেন সকলে।
জামাত শিবিরের জনশক্তির জন্য কিছু জরুরি নির্দেশনা, যেটা সংগঠন জামাতকে শেখাতে পারবে না, কারণ সংগঠনের সে যোগ্যতা নেই। অবাক হচ্ছেন? সঠিক বলছি, আমরা শেখাবো। এখন তো অনলাইনে আলোচনায় শেখাচ্ছি, কিন্তু প্র্যাকটিক্যালিও শেখাবো। বিভিন্ন শাখা আমাদের সাথে যোগাযোগ করেছে, তারা এই বিষয়ে ওয়ার্কশপ, সেমিনার প্রোগ্রামের আয়োজন করবে। হ্যাঁ, যে যে বিষয়ে এক্সপার্ট তার কাছ থেকে সেটা শিখতে হবে, অতি পণ্ডিতি দেখাতে যাবেন না। দর্শক, এর সাথে আলোচনা করব রুমিন ফারহানা, তারেক রহমান এদেরকে নিয়ে বিএনপি কি ভাবছে বা বিএনপির বিভিন্ন নেতাদের বিএনপি কাল্ট মনে করে। শেখ মুজিব, শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়কে যেভাবে দেবতা মনে করত আওয়ামী লীগ এবং তাদের বিরুদ্ধে কিছু বললে খেপে যেত, তাদের ক্ষেত্রে কোনো গণতন্ত্র নাই। এর মানে শেখ মুজিব, শেখ হাসিনা, জয় এদের সমালোচনা করা যাবে না, এটা ছিল আওয়ামী লীগের নীতি। অন্যান্য মন্ত্রীদের, যেমন আমরা ওবায়দুল কাদেরের তীব্র সমালোচনা করেছি, কাউয়া কাদের অনেক কিছু বলেছি, কিন্তু কেউ আমাদেরকে গ্রেপ্তার করতে আসেনি। কিন্তু শেখ হাসিনাকে একটু কম সম্মানের সাথে নাম উচ্চারণ করলেও থ্রেট আসতো এবং অনেককে জেলে বসতে হয়েছে, বছরের পর বছর জেল খাটতে হয়েছে, মামলার ঘানি টানতে হয়েছে।
এটা ছিল আওয়ামী ফ্যাসিজমের একটা রূপ। ঠিক তদ্রূপ বিএনপি তো নব্য ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করছে, কিন্তু আমরা আগের মতোই বলবো যে ফ্যাসিস্ট হয়ে ওঠার মতো কোনো যোগ্যতা বিএনপির নেই, তারা পারবে না। বিএনপির কপাল খারাপ যে এরা চুরি করতে গেলেই ধরা পড়ে। 2006 সালে চুরি করতে গেছে, ভোট চুরি করতে, ভুয়া ভোটার তালিকা, তত্ত্বাবধায়ক সরকার, বিকৃত বিচারপতিদের বয়স বাড়ানো, কত কিছু, কিন্তু ধরা পড়েছে, পারেনি। শেষ পর্যন্ত 111 এসেছে। এবং তারেক রহমান যে 10% খেয়েছেন বা আরও যত দুর্নীতি করেছেন, হাওয়া ভবনে যত কেলেঙ্কারি, এগুলো কিন্তু কিছু গোপন রাখতে পারেনি, সব ধরা পড়েছে। তো দর্শক, এই জায়গায় বিএনপি চুরি করতে পারে না, ধরা পড়ে, চুরি করে কিন্তু ধরা পড়ে। এই যে চান্দাবাজিগুলো বিএনপি করেছে, আচ্ছা আওয়ামী লীগ কি চান্দাবাজি করেনি? আওয়ামী লীগ যে ক টাকা লুটপাট করেছে, বিদেশে পাচার করেছে, যে পরিমাণ চান্দাবাজি করেছে, বিএনপি আগামী 50 বছরও ওই পরিমাণ চান্দাবাজি করতে পারবে না। বিএনপি করে স্যাঁচড়া চান্দাবাজি। যেমন একজন সেলুন চুল কাটা দোকানদারের কাছ থেকে, নাপিতের কাছ থেকে আওয়ামী লীগ কোনো টাকা নিত না, বিএনপি তার কাছ থেকে 60 টাকা, 80 টাকা, 100 টাকা, 120 টাকা নেয়, চান্দা নেয়। আর এটা তো সামান্য, কিন্তু অভিজাত চাঁদাবাজি, বড় বড় অ্যামাউন্ট, এগুলো আওয়ামী লীগ যা করেছে বিএনপি 50 বছরও তার ধারে যেতে পারবে না। আওয়ামী লীগ চাঁদাবাজিতে অনেক এগিয়ে, কিন্তু তারপরও চাঁদাবাজ বলতে বাংলার জনগণ আওয়ামী লীগকে কিন্তু মনে করে না। চাঁদাবাজ বললেই আপনার মাথায় যে চিত্রটা চলে আসে সেটা হচ্ছে বিএনপি। আর আওয়ামী লীগের ক্ষেত্রে চাঁদাবাজ বললে আপনার মাথায় চলে আসে, মানে আওয়ামী লীগের ক্ষেত্রে ফেসিবাদ বললে আপনার মাথায় আওয়ামী লীগ চলে আসে, ফেসিবাদ, সন্ত্রাসী, খুনি, এগুলো বললে আওয়ামী লীগ চলে আসে, কিন্তু চাঁদাবাজ বললে বিএনপি চলে আসে। অথচ চাঁদাবাজি আওয়ামী লীগ যা করেছে বিএনপির 50 বছর লাগবে ওটা করতে, তাও ক্ষমতা আসতে হবে। তাহলে কি দাঁড়ালো যে আওয়ামী লীগ গোপন চাঁদাবাজি করতে পারে, চাঁদাবাজি করেও পার পেয়ে যায়, মানুষ চাঁদাবাজি বলে না, কিন্তু বিএনপি স্যাঁচড়া চাঁদাবাজি করতে যেই চাঁদাবাজ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত। প্রত্যেক বিএনপিকে মানুষ মনে করে এক একজন চাঁদাবাজ। তো দর্শক, এই জায়গায় বিএনপি আকাম করতে পারে না। এখন বিএনপি ফেসিস্ট হয়ে উঠবে এটা সম্ভব না, কিন্তু চেষ্টা করছে, সব উপাদান লক্ষণীয়, কিন্তু পারবে না। জনগণের পিটানি খেয়ে এদেরকে বঙ্গোপসাগরে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে হবে, এছাড়া কিছু করার নেই। তো দর্শক, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ যেরকম শেখ হাসিনা, শেখ মুজিব, সজীব ওয়াজেদ জয়কে কাল্ট বানিয়েছিল, পূজা করেছিল, বিএনপি ক্ষমতা আসার আগেই তাদের তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমান এদের নিয়ে আবার সিরিয়াস না, কারণ খালেদা জিয়া, জিয়াউর রহমান কিন্তু বিএনপি মানে না। তারেক রহমান, রুমিন ফারহানা বা অন্যান্য নেতা নেত্রী তাদেরকে ওইরকম কাল্ট বানাচ্ছে, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি একটা খবর, রুমিন ফারহানাকে নিয়ে ফেসবুক পোস্ট, বিএনপি জামাত সংঘর্ষে আহত 20। আচ্ছা, রুমিন ফারহানার বিরুদ্ধে বা তারেক রহমানের বিরুদ্ধে কেউ একটা কিছু বললো, ঠিক আছে, ভুলই বললো, অথবা তারেক রহমানের একটা ছবি বিকৃত করে ছাড়লো, এটা অবশ্যই অন্যায়। আপনি অনলাইনে সমালোচনা করবেন, প্রতিপক্ষের ভুলগুলো প্রচার করবেন, দুর্বলতা, ত্রুটি, অন্যায়, অপকর্ম প্রচার করবেন, সব ঠিক আছে, যেমন আমরা বিএনপিটা বলি, কিন্তু আপনি তো মিথ্যা অপবাদ অথবা গুজব এগুলো প্রচার করতে পারেন না, আপনি তো এডিটেড ফেক ছবি প্রচার করতে পারেন না, এটা অন্যায়। এখন এটা জামাতের লোকজন অনেকে করছে, জামাতের পজিশনধারী নেতা, কিন্তু তারা এডিটেড ফেক ছবি শেয়ার করছে ফেসবুকে। তো এরকম একটা ঘটনা নিয়ে চাঁদপুরে মারামারি হয়েছে রুমিন ফারহানা এবং তারেক রহমানকে নিয়ে ফেসবুক পোস্ট জামাতের কেউ একজন শেয়ার করেছে, সেটা নিয়ে সে মারামারিতে বিএনপি জামাতের 20 জন আহত হয়েছে। এই মারামারিকে আমি কিভাবে ব্যাখ্যা করবো? প্রথম কথা হচ্ছে যে হ্যাঁ, তারেক রহমান কিংবা রুমিন ফারহানাকে নিয়ে যদি কেউ ফেক ছবিও ছড়িয়ে থাকে, তারা কাল্ট না, দেবতা না, যে তাদের নামে কেউ মিথ্যা অপবাদও যদি দিয়ে থাকে আপনাকে মারামারি করতে হবে। এটি ফেসিবাদী মানসিকতা। আপনি প্রচার করেন, আপনি বলেন যে তারেক রহমান অথবা রুমিন ফারহানার নামে মিথ্যা কথা বলছে, ফেক ছবি প্রচার করছে, এরা মিথ্যাবাদী, এদেরকে বর্জন করুন, এদেরকে ভোট দিবেন, এদের ডাকে আসবেন না। যেমন কেউ যদি ডাক্তার শফিকুর রহমানের ছবি বিকৃত করে, তাহলে আমি বলবো যে যারা বিকৃত করেছে তাদের বিরুদ্ধে আপনি বলেন, বলেন যারা ছবি বিকৃতকারী এরা মিথ্যাবাদী, কিন্তু তাদেরকে আপনি মারবেন এটা কখনোই না, এটা অন্যায়। কোনো কারো ছবি বা এই যে ছবি বিকৃত করা, এটাও গণতান্ত্রিক অধিকার। ছবি বিকৃত বলতে একদম অরুচিশীল না, বিশেষ করে এই যে কার্টুন আঁকে ব্যঙ্গচিত্র, এটা করা যায়। এটা তারেক রহমান নিজে একটা লেজিটিমেসি দিয়েছেন, বৈধতা দিয়েছেন একটা ফেসবুক পোস্টে যে আপনারা বেশি বেশি আমার নামে কার্টুন আঁকেন, কোনো সমস্যা নেই, আমার সমালোচনা করেন, কিন্তু একদম অরুচিশীল ছবি বা এগুলো অবশ্যই অন্যায়। এখন এটা যদি কেউ করে থাকে, প্রথম কথা হচ্ছে এতে মারামারি জড়ালে এতে দলেরই ক্ষতি। এখন তারেক রহমান কিংবা রুমিন ফারহানাকে নিয়ে জামাতের কেউ নাকি বলেছে, এটা নিয়ে আপনাকে মারামারি জড়াতে হবে কেন? জামাত নেতার উপর হামলা করতে আসতে হবে কেন? এটি আপনার ফেসিবাদী মানসিকতার বহিঃপ্রকাশ। তারেক রহমান, রুমিন ফারহানা এরা কি? এরা কি কাল্ট? এরা কি দেবতা? এত সিরিয়াস কেন? এই এত সিরিয়াস হতে যেই কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে, এটা মনে রাখবেন, এটা ঠিক না। একদম যদি অরুচিশীল আপনি সর্বোচ্চ থানায় অভিযোগ করেন, আপনি পাল্টা সোশ্যাল মিডিয়া মোকাবেলা করেন, কিন্তু মারামারিটা আপনাদের পতনের আলামত, এটা আওয়ামী চরিত্র। আর দ্বিতীয় হচ্ছে জামাত শিবিরের লোকজনও, আমি দেখেছি, এটা নতুন না, জেলা আমির, জেলা নায়েবে আমির, সাবেক সিটি কর্পোরেশনের কাউন্সিলর, সিনিয়র আইনজীবী, সে এমন এমন গুজব প্রচার করে ফেসবুকে, আমি অবাক। এবং সবচেয়ে সহজ জামাতের নেতাদের মাধ্যমে গুজব প্রচার করানো। জামাতের নামে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে একটু প্রশংসা সূচক গুজব লিখে দিলেন, দেখবেন যে সবাই শেয়ার করছে। এখন কোনটা গুজব, কোনটা শেয়ার করা যাবে, কোনটা শেয়ার করা যাবে না, আবার ফেসবুক চালানোর নিয়ম, আপনাকে ট্যাগ করার সুযোগ আপনি দিবেন কিনা, না ট্যাগ অপশন অফ করে রাখবেন, অনেক বিষয় আছে। একজন স্মার্ট নেতা কিভাবে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট করবে, এগুলো জামাত শিবিরের লোকজন বুঝেই না। বড় বড় এমপি ক্যান্ডিডেট বুঝেই না, বলে যে আমি ফেসবুক চালাই না, তার নামে 4-5 আইডি, বলে কারা খুলছে, রোকন কর্মী এরা খুলছে। তো এই জায়গায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই কারো পতন হবে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই কারো উত্থান হবে। আগামী
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো video দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, আপনাদের মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, যদি আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত ভালো লেগে থাকে আপনাদের কাছে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভালো না লাগে সাবস্ক্রাইব করার দরকার নেই, কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, পরবর্তী নিউজ হাজির হবো। আজকের মতো ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।